গুড ইভিনিং, কেমন আছেন সবাই? Subho vlog official আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকে শনিবার, আর শনিবারে এখন বাজছে বিকেল প্রায় 3:30। আর বেরিয়েছিলাম একটু মার্কেটে। তো মার্কেটে যাওয়ার সময় একটু ভিডিও করছিলাম। জায়গাটা খুব সুন্দর লাগে আমার এই চারদিককার পরিবেশটা এখানকার। তো সেজন্য যতবার আসছি ততবার এখানকার ভিডিও হয়তো করি। আপনারা হয়তো দেখেওছেন অনেকবার, হয়তো জায়গাটা আপনারা চিনতে পারবেন। এটা আমাদের বাড়ির থেকে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরের একটি রাস্তা। যাই হোক, মোটামুটি এখন যাব মার্কেটে। মার্কেটে গিয়ে যে সমস্ত জুয়েলারি মালগুলো আমাদের আছে, কানের, গলার মালা, সে সমস্ত মালগুলো দোকানদারের চাহিদা অনুযায়ী দিতে হবে। তো যাই হোক, মোটামুটি কাজ থেকে ফিরে চলে এসেছি। এখন বাজছে বিকেল প্রায় 6টা। কাজ থেকে ফিরে সবাই মিলে ভাবলাম যে একটু ঘুরতে যাই, কতদিন ঘুরতে যাওয়া হয় না, সেজন্য এই ব্রিজটার উপরে আসলাম। আর দেখেন নদীর উপরে এই নৌকাটা ভাসছে, সামনে ওই দূরে আকাশটা কত সুন্দর লাগছে।
আমাদের
ঘুরতে যাওয়ার হাতে গোনা কয়েকটা জায়গার মধ্যে এই জায়গাটা একটা। যতবারই আসি ততবারই এখানকার সৌন্দর্যের উপর আমি ভিডিও করি, কারণ এখানকার জায়গাটা, এখানকার সন্ধ্যাবেলা আবহাওয়াটা খুব ভালো লাগে। এই একটা মানে ট্রেন আসছে এখানে, সাধারণত ট্রেন আসে না বেশি, কারণ এটা একটা ব্যাক সাইড। এখানে বাংলাদেশে যাওয়া ছাড়া ট্রেন সাধারণত আসে না। এখানে শুধুমাত্র ওই গাড়িগুলোই আসে যে সমস্ত গাড়িগুলো মাল টানে, তো সেগুলো বাংলাদেশে কিছু মাল নিয়ে যায়, তারপরে হয়তো বাংলাদেশে মালটা রেখে খালি ইঞ্জিন চলে যায় মালদার দিকে।
তো ক্যামেরাটা
যাই হোক, বাড়ি ফিরে এসেছি। এখন আমাদের ক্যামেরাটা নিয়ে সবাই মিলে দেখছি একটু।
নড়াস না, কোথায় ক্যামেরা শিখছি পাতা গেল না।
আপনারা হয়তো সকলে জানেন যে
ভালো ক্যামেরা
এই যে
আমরা ই কমার্সের
করবো।
লেন্স এই দিল ফেলে অলক্ষা।
ব্যবসা শুরু করেছি, সেখানে মেয়েদের জুয়েলারি, কানের, গলার, হাতের মালা সমস্ত কিছুই আমরা অনলাইনে সেল করছি, অ্যামাজন, মিশো, মিন্ত্রা এই সমস্ত জায়গাতে। তো সেই সমস্ত জায়গাতে আমরা যখন ছবি তুলি ফোন থেকে, তো দেখি ফোনের ছবিটা তো ভালো আসে না, কোয়ালিটি একটু ফেটে যায়।
এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের দিকে তাকাও একটু।
তো সবাই মিলে ডিসাইড করলাম যে একটা ক্যামেরা লাগবে। তো ওটা নিয়ে একটু দেখাশোনা করছি যে ক্যামেরা কেমন আসলো না আসলো, দেখি একটু ভালো করে। তো যাই হোক, মোটামুটি এখন রাত বাজছে প্রায় 8টা। সবাই মিলে ক্যামেরাটা দেখছিলাম, তখন সবাই মিলে বললো চল আজকে একটু বাটার চিকেন হয়ে যাক আর রুটি, রাতেবেলা শুকনো খাবার। আর কি, যেমন ডিসাইড করা তেমন ঝটপট বাজার করা। বাজারটা যা সেরে এসে চলে আসলাম বাড়িতে, পিসি বাড়িতে এখন। তো এসে সবাই মিলে বসে পড়লাম রান্না করতে। তো বাটার চিকেন যেহেতু আজকে, তো বাটার চিকেনটা তো অনেকদিন খাওয়া হয় না, এমনি চিকেনের ঝোল খাওয়া হয়, ঝোল ঝাল খাওয়া হয়, তো বাটার চিকেনটা খুব কম খাওয়া হয়। তো আমি তো বাটার চিকেনটাই করি। তো এখানে প্রথমে মাংসটা একটু ভেজে নিলাম, কারণ চিকেন একটু যদি বেশি করে আপনি কষান ধিমি আছে, তো সেটা গলে যাওয়ার ভয় থাকে। তো একটু ভেজে নিলাম, আর কোনো ভয় নেই, আপনি যতক্ষণ কষাবেন ততক্ষণ এটা কষতে থাকবে, কোনো সময় এটা গলে যাবে না চিকেনটা। তো যাই হোক, এখানে একটু বাটার দিয়ে দিয়েছি শুকনো কড়াই চিকেনটা ভেজে নেওয়ার পরে এটা একটু গলে যাক।
এখন
তারপরে এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সমস্ত কিছু বাটা দিয়ে একবারে কষাবো। আপনি হ্যাঁ লক্ষ্য রাখবেন যেখানে কোনো কিছু কেটে দিবেন না বা চিড়ে দেবেন না। আপনি যদি চান কয়েকটা কাঁচা লঙ্কা লাস্টের দিকে চিড়ে দিতে পারেন, তবে যদি আপনি এটাও চান যে পেঁয়াজ আপনি কেটে দিবেন, কাঁচা লঙ্কা কেটে দিবেন, আদা সমস্ত কিছুই আপনি কুচি কুচি করে কেটে এখানে দিবেন রান্নাটাতে, তাহলে আপনার রান্নার স্বাদ কিন্তু ভালো আসবে না। এখানে যত পারবেন পেস্ট করে আপনি দিবেন, তাহলে দেখবেন এর গ্রেভিটা খুব সুন্দর আসে, টেস্ট বাড়ে এখানকার। তো সমস্ত কিছু মিক্সিতে পিষিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, টমেটো বাটা। অবশ্যই টমেটোর পরিমাণ একটু বেশি দিতে লাগবে, কারণ টক টক এখানে ভাব থাকবে, একটু টক, একটু হালকা মিষ্টি, একটু বাটারের সেন্ট, সমস্ত কম্বিনেশনটা যেন ভালোভাবে এখানে মিক্সড হয়।
তো সেখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সমস্ত কিছু বাটা এখানে আছে।
আর অবশ্যই
অবশ্যই টমেটো পরিমাণ একটু বেশি নেবেন, তবে টমেটোটা এখানে পেস্ট করে দিতে হবে। যত আপনি পেস্ট করে দিবেন তত এখানকার স্বাদ বাড়বে কিন্তু। তো যাই হোক, টমেটো পেস্ট করে দিয়েছি। এখন সমস্ত কিছু আস্তে আস্তে কষুক, একটু লবণ দিয়ে দেবেন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সমস্ত কিছু। যাই হোক, এখানে মোটামুটি সব কিছু আমি অ্যাড করছি।
আপনারা
আপনারা যদি চান এই রান্নাটা আরও দু একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারেন, যেমন এখানে ফ্রেশ ক্রিম আছে। তো আমি সাধারণত ক্রিমটা আজকে পাইনি, সেই জন্য ক্রিমটা আমি দিতে পারছি না। তো যাই হোক আর কি, আপনি যদি বলেন সবচেয়ে বেস্ট রান্নার তালিকায় আপনি কাকে অ্যাওয়ার্ড দেবেন, তো সেই ক্ষেত্রে আমি কাউকে ছোটো বা বড় করছি না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় বাঙালি হয়তো শ্রেষ্ঠ হবে, কারণ বাঙালির মায়ের হাতের রান্না এত সুস্বাদু হয়। আমি অনেক রাজ্যে গিয়েছি, অনেক রাজ্যের রান্না ট্রাইও করেছি, তবে সেই ক্ষেত্রে আমার যেটা বিবেচনায় আসে সবচেয়ে ভালো এবং বেস্ট রান্না, রান্নার রেসিপিগুলো, বিভিন্ন রকমের কালচার, বিভিন্ন রকমের মিষ্টি বলেন আপনি, কিংবা বিভিন্ন রকমের মাংস বলেন, কিংবা বিরিয়ানি বলেন, সবচেয়ে বেস্ট আমার লাগে বাঙালিদের হাতের রান্না, মায়ের হাতের রান্না। তো তার উপরে হয়তো স্বাদের দিক থেকে আমি যদি বিবেচনা করি, তো হয়তো মনে হয় কোনো রান্না সেটার সাথে পারবে না। তো সবার রান্না সবার কাছে প্রিয়, সবার মায়ের হাতের রান্না সবার কাছে প্রিয় ঠিকই, তবে আমার মনে হয় বাঙালিদের রান্না সবচেয়ে বেস্ট। তো যাই হোক, কাউকে আমি ছোটো বা বড় করছি না, আমার যেটা মতামত সেটা আমি বললাম। যাই হোক, মোটামুটি গল্প করতে করতে এখানে রান্নাটা কষে গেছে। মশলাটা মোটামুটি এখানে ভালো করে কষাতে লাগবে আপনাকে। আপনার যদি মশলা ভালো করে না কষে তাহলে পেঁয়াজ কিন্তু ভাজা হবে না, বা সমস্ত মশলাগুলো ভালো করে ভাজা হবে না। তো যাই হোক, মোটামুটি সমস্ত মশলা কষে গেলে আপনি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিতে পারেন। আপনি এখানে লাস্টের দিকে কসুরি মেথি একটু অ্যাড করবেন, তারপরে চিকেন কষাটা দিয়ে দেবেন, যেটা চিকেন আপনি ভেজে রেখেছিলেন। এখানে কোনোভাবে আলু আপনি অ্যাড করবেন না। এখানে বাটার চিকেনে আলু দিলে কেমন আলুর একটা ভাবসা গন্ধ চলে আসে, আর আলু গলে গেলে কেমন মাংসটা অন্যরকম একটা গাঢ়নেস চলে আসে, একটা থিকনেস চলে আসে। তো সেজন্য আপনি যতটা পারবেন আলু যদি আপনি পছন্দও করেন তাহলে দিবেন দু একটা, কিন্তু বেশি দেওয়ার আপনি চেষ্টা করবেন না। যাই হোক, এদিকে মোটামুটি রুটিটাও সেঁকে নিচ্ছি। রুটিটা মোটামুটি করছে এখন আমার পিসি বেলে দিচ্ছে। তো মোটামুটি রুটিটা দুটো তিনটা করে আমার একটা বন্ধু হাসছে, আমি ক্যামেরা করছিলাম। আর এইরকম করে যখন ছোটোখাটো পটলাক আপনার বাড়িতে হবে কিংবা আপনার বন্ধু বাড়িতে হবে, তখন দেখবেন খাওয়ার থেকে এই সমস্ত জিনিসগুলো যখন তৈরি করা হয়, রান্নাগুলো যখন করা হয়, তখন যে সবাই মিলে গল্প হয়, বিভিন্ন রকমের কথা হয়, আমার মনে হয় সেটাই বেস্ট। তো সেটা যে খুশি দেয় হয়তো সেই মুহূর্তটা সত্যিকারে পটলাকের মেন ব্যাপার হলো সবচেয়ে আনন্দ। আনন্দ যদি আপনি করতে পারেন বা আনন্দ যদি উপভোগ করতে পারেন তাহলে পটলাকটা হয়তো আপনার সার্থকে লাগে। তো যাই হোক, মোটামুটি রুটি সবটি ছাঁকা হয়ে গেছে। এদিকে মোটামুটি মশলাও কষিয়ে মাংসটা দিয়ে এখানে ঝোলও ফুটে গেছে। তো এখানে আর কিছুক্ষণ ফুটুক। আর আমরা যেহেতু এখানে 8-9 জন আছি সেখানে একটু ঝোল ঝোল রাখলাম, কারণ একটা মাত্র তরকারি। আর আপনি যদি একটু দু একজন থাকেন তাহলে একটু ঝোলটা কমিয়ে নেবেন, দেখবেন তখন টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানে শেষ করছি। এখন খাওয়া দাওয়া করি। আর এখানকার স্বাদটা আজকে দুর্দান্ত হয়েছিল জানেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। ধন্যবাদ।